কথা তো সত্য, কথা তো সত্য। হেতারে তো আগুন খাতির, তো আগুন খাতির। সামন চিন্তা করে আমি আগে হাত দিব না, বাইজিদ আগে দিক, বাইজিদ আগে দিলে তো বাইজিদের হাত অবশ্যই পুড়ে যাবে, আর আমি তখনই বলবো বাইজিদ তোমার ধর্ম মিথ্যা,
সামন চিন্তা করে আমি আগে হাত দিব না, বাইজিদ আগে দিক, বাইজিদ আগে দিলে তো বাইজিদের হাত অবশ্যই পুড়ে যাবে, আর আমি তখনই বলবো বাইজিদ তোমার ধর্ম মিথ্যা,
বাইজিদ তুমি আগে হাত দাও, প্রমাণ হয়ে যাক তোমার ধর্ম সত্য না আমারটা ধর্ম সত্য, তুমি আগে হাত দাও, যেহেতু তুমি চ্যালেঞ্জ করছো।
বাইজিদ তুমি আগে হাত দাও, প্রমাণ হয়ে যাক তোমার ধর্ম সত্য না আমারটা ধর্ম সত্য, তুমি আগে হাত দাও, যেহেতু তুমি চ্যালেঞ্জ করছো।
আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি হাত আগুনের মধ্যে বিসমিল্লাহ বলে ঢুকাই দিলেন।
আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি হাত আগুনের মধ্যে বিসমিল্লাহ বলে ঢুকাই দিলেন।
আগুন জ্বলে কিন্তু বাইজিদ জ্বলে না।
আগুন জ্বলে কিন্তু বাইজিদ জ্বলে।
জোরে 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 জোরে। ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বলবেন হুজুর, এই জমানার ওলিদের এত কারামত, তাহলে সাহাবীদের জমানায় কেন কারামত ছিল না?
বলবেন হুজুর, এই জমানার ওলিদের এত কারামত, তাহলে সাহাবীদের জমানায় কেন কারামত ছিল না?
বলে দিয়ে যায় আজ আপনাদের, সাহাবীদের জমানায় যদি কারামত হতো, সাহাবীদের এত কারামত হলে নবীর মুজিজার কারামতের মধ্যে দ্বন্দ্ব লেগে যাইত,
বলে দিয়ে যায় আজ আপনাদেরকে, সাহাবীদের জমানায় যদি কারামত হতো, সাহাবীদের এত কারামত হলে নবীর মুজিজার কারামতের মধ্যে দ্বন্দ্ব লেগে যাইত।
কারণ যখন নবী মুজিজা দেখায় তখন সাহাবীদের কারামতের দরকার
কারণ যখন নবী মুজিজা দেখায় তখন সাহাবীদের কারামতের দরকার।
যেখানে হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন অগণিত পালফের বার বাল্ব যেখানে জ্বলতেছে সেখানে পঁচিশ পাওয়ারের কোনো ভ্যালু যেখানে রসুল সেখানে সাহাবীদের কারামতের দরকার।
যেখানে হাজার কোটি বিলিয়ন ট্রিলিয়ন অগণিত পালফের বার বাল্ব যেখানে জ্বলতেছে সেখানে পঁচিশ পাওয়ারের কোনো ভ্যালু, যেখানে রাসূল সেখানে সাহাবীদের কারামতের দরকার।
কি কথা কন না কেন?
কথা কন না, এর আপনারা যুক্তি দিবেন যে সাহাবীদের কারামত নাই কেন?
আপনারা যুক্তি দিবেন যে সাহাবীদের কারামত নাই কেন? বলে না কে এত খাজা বাবার কারামত পায়, শাহজালালের কারামত পায়, শাহজা সাহাবীদের কারামত পায়।
বলে না কে এত খাজা বাবার কারামত পায়, শাহজালালের কারামত পায়, শাহজা সাহাবীদের কারামত পায়।
আরে বেটা, সাহাবীদের কারামত দিয়ে কি করবা?
আরে বেটা, সাহাবীদের কারামত দিয়ে কি করবা?
সাহাবীরা যার ছাত্র ছিল তিনের মুজিজার উপরে সৃষ্টিতে কারো মুজিজা নাই।
সাহাবীরা যার ছাত্র ছিল তিনের মুজিজার উপরে সৃষ্টিতে কারো মুজিজা নাই।
সব নবীর আল্লাহ যত মুজিজা দিছে তার চাইতে সত্তর গুণ মুজিজা আল্লাহ আমার নবীরে দিছে, আমার নবীরে দিছে।
সব নবীর আল্লাহ যত মুজিজা দিছে তার চাইতে সত্তর গুণ মুজিজা আল্লাহ আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
তো সাহাবীদের আর কারামতের দরকার আছে?
সাহাবীদের আর কারামতের দরকার আছে
নাই। কিন্তু হ্যাঁ, কারামত শুরু হয়েছে নবীজির ইন্তেকালের পর থেকে।
কিন্তু কারামত শুরু হয়েছে নবীজির ইন্তেকালের পর থেকে।
কারণ এই কারামত রাসূল করিমের মুজিজার অংশ।
কারণ এই কারামত রাসূল করিমের মুজিজার অংশ।
কিয়ামত পর্যন্ত এই উম্মতের কারামত থাকবে, তার অর্থ হলো নবীর মুজিজা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে।
কিয়ামত পর্যন্ত এই উম্মতের কারামত থাকবে, তার অর্থ হলো নবীর মুজিজা কিয়ামত পর্যন্ত চলমান থাকবে।
বলতেছি বলতেছি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আগে একজন খলিফা ছিলেন আবু বকর।
খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর আগে একজন খলিফা ছিলেন আবু বকর।
তিনার জমানাতে ভণ্ড নবীদের উদ্ভব হলো, খুব মারাত্মকভাবে ভণ্ড নবী, সারা অঞ্চলে ভণ্ড নবীদের উপদ্রব বেড়ে গেল।
তিনার জমানাতে ভণ্ড নবীদের উদ্ভব হলো, খুব মারাত্মকভাবে ভণ্ড নবী, সারা অঞ্চলে ভণ্ড নবীদের উপদ্রব বেড়ে গেল।
তো তিনি তোনার জমানাতে একজন অলিকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন ইয়ামান দেশে।
তিনি তোনার জমানাতে একজন অলিকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছিলেন ইয়ামান দেশে।
সে অলির নাম আবু মুসলিম আল খাওলানি।
সেই অলির নাম আবু মুসলিম আল খাওলানি।
তিনি কিবারুত তাবিঈন।
তিনি কিবারুত তাবিঈন।
তিনি মিশর থেকে রসুলের দরবারে আসছিলেন কালেমা পড়ার জন্য, কিন্তু এসে দেখেন নবী ইন্তেকাল করেছেন।
তিনি মিশর থেকে রসুলের দরবারে আসছিলেন কালেমা পড়ার জন্য, কিন্তু এসে দেখেন নবী ইন্তেকাল করেছেন।
তো সাহাবী হওয়ার সুযোগ হলো না, তিনি আবু বকরের হাতে কালেমা পড়লেন।
সাহাবী হওয়ার সুযোগ হলো না, তিনি আবু বকরের হাতে কালেমা পড়লেন।
তো সিদ্দিক আকবর বললেন, যেহেতু আপনি কালেমা পড়ছেন তাহলে আপনাকে ইয়ামান দেশে পাঠাইলাম কালেমার দাওয়াত দিতে।
তো সিদ্দিক আকবর বললেন, যেহেতু আপনি কালেমা পড়ছেন তাহলে আপনাকে ইয়ামান দেশে পাঠাইলাম কালেমার দাওয়াত দিতে।
আবু মুসলিম আল খাওলামি কালেমার দাওয়াতের জন্য ইয়ামান চলে গেলেন
আবু মুসলিম আল খাওলামি কালেমার দাওয়াতের জন্য ইয়ামান চলে গেলেন।
সিদ্দিক আকবরের জমানা।
সিদ্দিক আকবরের জমানা।
আবু মুসলিম আল খাওলামি যখন কালেমার দাওয়াত দিতে ইয়ামান গেলেন,
আবু মুসলিম আল খাওলামি যখন কালেমার দাওয়াত দিতে ইয়ামান গেলেন,
ভণ্ড নবীদের উপদ্রবে খলিফা আবু বকর সেনাবাহিনী পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠাইলেন, কিন্তু ইয়ামান পাঠাইতে পারলেন না।
ভণ্ড নবীদের উপদ্রবে খলিফা আবু বকর সেনাবাহিনী পৃথিবীর বিভিন্ন জায়গায় পাঠাইলেন, কিন্তু ইয়ামান পাঠাইতে পারলেন না।
অল্প সংখ্যক সাহাবী এবং সামান্য কিছু মুসলমান নিয়ে
অল্প সংখ্যক সাহাবী এবং সামান্য কিছু মুসলমান নিয়ে
সেই সময় ছোট্ট বাহিনী ইয়ামান আক্রমণ করার সুযোগ পেল না।
সেই সময় ছোট্ট বাহিনী ইয়ামান আক্রমণ করার সুযোগ পেল না।
আবু মুসলিম আল খাওলামি একা পড়ে গেলেন।
আবু মুসলিম আল খাওলামি একা পড়ে গেলেন।
ভণ্ড নবীর লোকেরা আবু মুসলিমকে ধরে নিয়ে গেল।
ভণ্ড নবীর লোকেরা আবু মুসলিমকে ধরে নিয়ে গেল।
আবু মুসলিম, তুমি ওই ইসলাম ছেড়ে দিয়ে আমাদের নবীর দিন মেনে নাও, ভণ্ড নবীর কথা মেনে নাও।
আবু মুসলিম, তুমি ওই ইসলাম ছেড়ে দিয়ে আমাদের নবীর দিন মেনে নাও, ভণ্ড নবীর কথা মেনে নাও।
আবু মুসলিম বললেন, না, জীবন চলে গেল, তোমার ভণ্ড নবীর কথা আমি মানতে পারবো না, কারণ আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী দুনিয়াতে হবে না, কোন নবীর প্রয়োজন নাই।
আবু মুসলিম বললেন, না, জীবন চলে গেল, তোমার ভণ্ড নবীর কথা আমি মানতে পারবো না, কারণ আমার নবী শেষ নবী, আমার নবীর পরে আর কোন নবী দুনিয়াতে হবে না, কোন নবীর প্রয়োজন নাই।
লা নাবিয়া বাদি, নবীর পরে কোন নবী নাই।
লা নাবিয়া বাদি, নবীর পরে কোন নবী নাই।
অমান অমান দা আন নবুয়া ফাহুয়া কাফের, এবং যে নবুয়ত দাবি করবে বিনা সন্দেহে নিঃসন্দেহে সে কাফের, সে বেঈমান।
অমান অমান দা আন-নবুয়া ফাহুয়া কাফির, এবং যে নবুয়ত দাবি করবে বিনা সন্দেহে নিঃসন্দেহে সে কাফের, সে বেঈমান।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন।
শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে,
শ্রেষ্ঠ নবী দিলাম তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী।
পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি।
ভণ্ড নবীর লোকেরা বলল, আবু মুসলিম, যদি যদি তোমার নবীর দিন ছেড়ে না দাও তাহলে তোমাকে আগুনের মধ্যে পুড়িয়ে মারবো।
ভণ্ড নবীর লোকেরা বলল, আবু মুসলিম, তোমার নবীর দিন ছেড়ে না দাও তাহলে তোমাকে আগুনের মধ্যে পুড়িয়ে মারবো।
আবু মুসলিম আল খাওলামি ডাক দিয়ে বললেন, হে ভণ্ড লোকের নবীর উম্মতেরা, আমার নবী যদি আখিরি নবী হয় তাহলে আমি আমি মুসলিম আল খাওলামি আগুনে পুড়ব না পুড়ব না।
আবু মুসলিম আল খাওলামি ডাক দিয়ে বললেন, হে ভণ্ড লোকের নবীর উম্মতেরা, আমার নবী যদি আখিরি নবী হয় তাহলে আমি আমি মুসলিম আল খাওলামি আগুনে পুড়ব না।
আর যদি তোমাদের নবী ভণ্ডটা সত্য হয় তাহলে আমি আগুনে পুড়ে যাব।
আর যদি তোমাদের নবী ভণ্ডটা সত্য হয় তাহলে আমি আগুনে পুড়ে যাব।
তোদের কলিজায় সাহস থাকলে আমার আগুনে ফেলাইয়া দেখ, ফেলাইয়া দেখ।
তোদের কলিজায় সাহস থাকলে আমার আগুনে আল্লাহু আকবার।
হয় না, হয় না, জোরে বলেন, জোরে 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 একসাথে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।
আজকে আমার দেশের আজকে আমার দেশের নব্য নব্য পণ্ডিত পণ্ডিতে আজম
নব্য নব্য পণ্ডিত, পণ্ডিতে আজম, কি ইয়া রাসূলুল্লাহ স্লোগান, নারায়ে রিসালাতের ফালতু স্লোগান।
ইয়া রাসূলুল্লাহ স্লোগান, নারায়ে রিসালাতের ফালতু স্লোগান।
এই সমস্ত আজারে বাজারে কোথা থেকে এক একটা প্লেন হুজুর আবিষ্কার হয় জানি না।
আজারে বাজারে কোথা থেকে এক একটা প্লেন হুজুর আবিষ্কার হয়, রকেট হুজুর, প্লেন হুজুর, ঠেলেন হুজুর,
রকেট হুজুর, প্লেন হুজুর, ঠেলেন হুজুর, হ্যাঁ হ্যাঁ, নায়িকা হুজুর, কত হুজুর দেশে আসতেছে আল্লাহ জানে।
নায়িকা হুজুর, কত হুজুর দেশে আসতেছে আল্লাহ।
শুনে যান, আসিয়া আমার যুদ্ধে ভণ্ড নবীদের বিরুদ্ধে পনেরো হাজার সাহাবী যখন ইয়ামামার কাদেসিয়ার প্রান্তরে ইয়ামামার যুদ্ধে জিহাদ করতেছিলেন, জিহাদের এক পর্যায়ে মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর কাছে মুসলমান হেরে হেরে যাচ্ছিল।
শোনে যান, আমার যুদ্ধে ভণ্ড নবীদের বিরুদ্ধে পনেরো হাজার সাহাবী যখন ইয়ামামার কাদেসিয়ার প্রান্তরে ইয়ামামার যুদ্ধে জিহাদ করতেছিলেন, জিহাদের এক পর্যায়ে মুসাইলামাতুল কাজ্জাবের বাহিনীর কাছে মুসলমান হেরে হেরে যাচ্ছিল।
তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে বললেন, আমি খালিদ বিন ওয়ালিদ, আমি মুসলিম, আমি আখিরি নবীর উম্মত, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি মরণকে ভয় পাই না, শাহাদাতের জন্য জমিনে এসেছি।
তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়ে বললেন, আমি খালিদ বিন ওয়ালিদ, আমি মুসলিম, আমি আখিরি নবীর উম্মত, আমি মৃত্যুকে ভয় পাই না, আমি মরণকে ভয় পাই না, শাহাদাতের জন্য জমিনে এসেছি।
এই কথা হুঙ্কার মেরে যখন জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, পনেরো হাজার সাহাবী তখন একটা চিৎকার মারতেছিল, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা।
এই কথা হুঙ্কার মেরে যখন জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন, পনেরো হাজার সাহাবী তখন একটা চিৎকার মারতেছিল, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা।
একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?
তাহলে বলেন আল্লাহ স্লোগানের পরে আমার রাসূলের স্লোগান আছে না নাই?
তাহলে বলেন আল্লাহ স্লোগানের পরে আমার রাসূলের স্লোগান আছে না নাই?
এ হাত উঁচা করে বলেন আছে না নাই?
এ হাত আছে না নাই?
চলবে কি চলবে না?
চলবে কি চলবে না?
ওরা হাজার বছর চেষ্টা করলো নারায়ে রিসালাতের স্লোগান আমরা সুন্নিরা বেঁচে থাকতে বন্ধ হবে না।
ওরা হাজার বছর চেষ্টা করলো, নারায়ে রিসালাতের স্লোগান আমরা সুন্নিরা বেঁচে থাকতে বন্ধ হবে না।
আজারে বাজারে কত দেশে পনেরো হাজার সাহাবী একসাথে স্লোগান দিচ্ছে, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা।
বাজারে বাজারে কত দেশে পনেরো হাজার সাহাবী একসাথে স্লোগান, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ, ইয়া মুহাম্মাদ, ইয়া
এই জন্য এই স্লোগানে রিসালাতের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পায়, রাম নারায়ে রিসালাতের স্লোগানের কারণে।
এই স্লোগানে রিসালাতের প্রতি মানুষের ভালোবাসা বৃদ্ধি পায় রাম নারায়ে রিসালাতের স্লোগানে, ঠিক
ঠিক কিনা? ঠিক কিনা? আজারে বাজারে দেশ ভরিয়ে দিতেছে, মানুষ মনে করে এটাই হক, মনে করে এটাই হক।
বাজারে বাজারে দেশ ভরিয়ে দিচ্ছে, মানুষ
শোনেন, বাজারে ডুপ্লিকেট মালের চাহিদা বেশি, মেড ইন চায়না খুব সহজেই পাওয়া যায়, খুব মার্কেট বালা, খুব মার্কেট, দেখতে চক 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 করে
শোনেন, বাজারে ডুপ্লিকেট মালের চাহিদা বেশি, মেড ইন চায়না খুব সহজেই পাওয়া যায়, খুব মার্কেট বালা, দেখতে চক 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 করে।
খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন আজ শুনবেন আজ।
খুব মনোযোগ দিয়ে কথাগুলি
হযরত আবু মুসলিম আল খাওলামি ইয়ামান দেশে,
হযরত আবু মুসলিম আল খাওলামি ইয়ামান দেশে,
ঠিক তখনই ভণ্ড নবীর লোকেরা তাকে ধরে নিয়ে গেল আগুন জ্বালাইয়া
ঠিক তখনই ভণ্ড নবীর লোকেরা তাকে ধরে নিয়ে গেল আগুন জ্বালাইয়া।
আবু মুসলিম আল খাওলামির হাত পা গুলি বেঁধে ভণ্ড নবীর উম্মতেরা আবু মুসলিম আল খাওলামিকে আগুনে ফেলে দিল আগুনে ফেলে দিল।
আবু মুসলিম আল খাওলামির হাত পা গুলি বেঁধে ভণ্ড নবীর উম্মতেরা আবু মুসলিম আল খাওলামিকে
আগুন জ্বলে আবু মুসলিম খাওলামি জ্বলে না।
আগুন জ্বলে, আবু মুসলিম খাওলামি জ্বলে না।
আসতে বললে বলবো কি জোরে বলেন।
আসতে বললে বলবো কি বলবো?
আল্লাহ আসেনি?
আল্লাহ আসেনি
কয়জন? আগুন কার অধীনে?
আগুন কার অধীনে?
আমরা কার অধীনে?
আমরা কার অধীনে?
আবু মুসলিম কার অধীনে?
আবু মুসলিম কার অধীনে?
আবু মুসলিম কার পক্ষে চ্যালেঞ্জ দিল?
আবু মুসলিম কার পক্ষে চ্যালেঞ্জ দিল?
নবীর পক্ষে।
নবীর পক্ষে।
আখিরি নবীর পক্ষে যখন চ্যালেঞ্জ দিল, আবু মুসলিম আগুনে চল, আবু মুসলিম আগুনে আগুন জ্বলে, আবু মুসলিম পড়ে না।
আখিরি নবীর পক্ষে যখন চ্যালেঞ্জ দিল, আবু মুসলিম আগুনে চল, আবু মুসলিম আগুনে আগুন জ্বলে, আবু মুসলিম পড়ে না।
এখন প্রশ্ন করি, জবাব দিবেন, আগুন জ্বললে আগুনের ভিতরে কি অক্সিজেন থাকে?
এখন প্রশ্ন করি, জবাব দিবেন, আগুন জ্বললে আগুনের ভিতরে কি অক্সিজেন থাকে?
বিজ্ঞানী কেটে রে,
বিজ্ঞানী কেটে
আগুনের ভিতরে অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ তাহলে আবু মুসলিম কেমনে বাইসে রইল?
আগুনের ভিতরে অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ, তাহলে আবু মুসলিম কেমনে বাইসে রইল?
আগুন যার অক্সিজেন।